লোক দেখানো না, এলাকার উন্নয়নের জন্য যে কাজটা করলে এলাকার বেশি লোকের ভালো হবে, আমরা সেই দিকে চেষ্টা করি। এটার জন্য সকলের একটা সৎ পরামর্শ প্রয়োজন, সকলের সম্পৃক্ততা প্রয়োজন। এটা শুধু বিএনপিরই কাজ না, আমাদের বিএনপির নেতারা হলো সিনিয়র নেতা, আমাদের অঙ্গ সংগঠনের ভাইরাও আছে, ছোট ভাইরাও আছে, অনেক সিনিয়র নেতৃবৃন্দরাও আছে, শ্রমিক দল বা কৃষক দল বা অন্যান্য দলের সবাইকে সাথে নিয়ে আমরা চেষ্টা করব আমরা একটা সুন্দর মুক্তাগাছা করার জন্য। কিছু কিছু কমিটমেন্ট আমি দিয়েছি। মুক্তাগাছা থেকে আমরা মাদক, জুয়া এগুলো বন্ধ করব। এগুলো আপনারা ভুলে যান না। আমি ভুলে গেলেও আমাকে আপনারা ভুলতে দিয়েন না। সবাই সবাই এই জিনিসগুলোর উপরে বেশি নজর দিয়েন, এতে মাছ পিপুল খুশি হবে। যে আমার পাশ থেকে একজন বলল চাঁদাবাজি, চাঁদাবাজি করে তো সরকারি দলের লোকরা। আমি সারা মুক্তাগাছাবাসীর কাছে কথা দিয়েছি, মুক্তাগাছায় চাঁদাবাজি হইতে পারবে না, পারবে না। আমাদের দলের কোন নেতারা যদি এইগুলিতে জড়িত হয়, তারা দল করতে পারবে না। হয় আমাকে মুক্তাগাছা থেকে বিদায় দিয়ে দিতে হবে, তা না হলে আপনাদের দল করা বন্ধ করে দিতে হবে। এ ব্যাপারে কোথাও কোনো কঠোরতার ত্রুটি আমি করব না। আমি সর্বোচ্চ কঠোর থাকব দলের কোনো নেতা যদি কোনো অন্যায় করে সেটার প্রতি। অনেক জায়গা আছে যারা যারা অন্যায় করেছে আমি চিনি, তাদেরকে ভালোভাবে চিনি। আমাদের যে আজকের রেজাল্ট, এই রেজাল্টের জন্য কারা কারা দায়ী আপনারা জানেন, কারা কারা ভালো করেছেন সেটাও আপনারা জানেন। কাজেই আমরা চাই কি, আমাদের চাওয়া হচ্ছে মুক্তাগাছার মানুষের মাঝে যে জনপ্রিয় হয়েছিলেন মোশাররফ সাহেব, এখনো জনপ্রিয় আছেন, উনি যেভাবে মুক্তাগাছাটা চালিয়েছেন আমি তার মতো হওয়ার চেষ্টা ত্রুটি করব না। আমি আমার সর্বোচ্চ শক্তি নিয়োগ করব মোশাররফ সাহেবের মতো হওয়ার জন্য। উনি কিন্তু কোনো অন্যায়কে প্রশ্রয় দেন নাই, স্বাভাবিকভাবেই আমিও প্রশ্রয় দিব না। আমাদের দল থেকে নির্দেশনা দিয়েছে কোনো ধরনের মিছিল, আনন্দ উল্লাস করা যাবে না। আনন্দ উল্লাস না করার জন্যই আমরা আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করেছি। আমরা অতীতেও এখানে দোয়া করেছি। আমরা আজকে এখানে কোরআন দুইবার কোরআন খতম দেওয়া হয়েছে এবং আজকে আমরা এখানে আপনাদের সবাইকে সাথে নিয়ে দোয়া পড়ব।
সবার আগে আমার যেটা সবচেয়ে সর্বপ্রথম বলা উচিত ছিল, সবার আগে যেটা, সেটা হচ্ছে হলো যে আপনারা সবাই যে কষ্ট করেছেন দীর্ঘদিন, আমি বোধহয় প্রায় 3 মাস যাবৎ মুক্তাগাছার প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে ঘুরছি। এর আগে তো ঘুরেছি, আমি বললাম 3 মাস যাবৎ লাগাতার প্রায় আমি ঘুরছি। যেসব নেতৃবৃন্দরা কষ্ট করেছেন, যাদেরকে আমরা কষ্ট দিয়েছি, বিভিন্ন জায়গায় অনেক মানুষকে আমরা কষ্ট দিয়েছি। আমি এই কথা একটা বইলা পেঁচ লাগাই ফেলে, এগুলি আমার মনে আছে। আমি যে কষ্ট দিয়েছি, আমাদের নেতৃবৃন্দরা যে সাধারণ জনগণকে কষ্ট দিয়েছে, আমরা রাস্তায় তো গাড়ি দিয়ে যাওয়ার সময় ধুলায় ওরাও মানুষের কষ্ট দিয়েছি, তাই না? আপনারা, আমরা দলের নেতারা, আপনারা দয়া করে তাদের কাছে একটু ক্ষমা চেয়ে নেবেন, আপনাদের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে ক্ষমা চেয়ে নেবেন। আমরা মানুষের কষ্টের জন্য কোনো কিছু করতে চাই না। আমরা মুক্তাগাছাবাসী, আমিও আপনাদের মতো সাধারণ মানুষ। এমপি হিসাবে আমাকে দূরে ঠেলে দিয়েন না, আমি আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের পাশে থাকতে চাই।
ভাই খুশি হইলাম ভাই, আপনার কথা করে খুশি হইলাম।
আগে একদিন বলেছিলাম যে আমাদের নেতৃবৃন্দরা মাইকে বক্তৃতায় বলে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির কনভেনার। আমি কি এই মুক্তাগাছায় দক্ষিণ জেলা বিএনপির কনভেনারের কোনো পাওয়ার কোনদিন দেখাইছি আপনাদের সামনে?
না ভাই,
এমপির পাওয়ারও এখানে থাকবে না। এমপির পাওয়ারটা শুধু খাটবে যে অন্যায় করবে তার উপরে, কোনো ভালো মানুষের উপরে খাটবে না। যারা ভালোভাবে চলবেন, মানুষের জন্য কাজ করবেন, তাদের বন্ধু আমি। আর যারা অন্যায় করবেন তাদের চরম শত্রু হয়ে যাব আমি। যে আপনাদেরকে যে কথাটা বলতেছিলাম, মানুষকে যে আমরা কষ্ট দিয়েছি, অনেক মানুষের বাড়িতে ঢুকে গিয়েছি, অনেক মানুষের সাথে রাস্তায় ধুলা উড়াইছি, যে কথাটা বললাম, অনেক মানুষ আমাকে খাওয়াইছে, তাদের বাড়িতে গিয়েছি, অনেক গরিব মানুষও আমাকে খাওয়াইছে, তাদের বাড়িতে গিয়েছি। আপনারা একটু কষ্ট করে তাদের সাথে যোগাযোগ রাখবেন, তাদের কাছে আমাকে আবার নিয়ে যাবেন। আমি সবার কাছে যেতে চাই। আমি যেসব জায়গায় যাইতে পারি নাই বলে আপনারা মনে করেন, আমি আবার সেই সব জায়গাগুলি যাবো আগে। আমরা মুক্তাগাছার বিভিন্ন জায়গায় গিয়েছি, আমাদের বিশেষ করে আমি বিভিন্ন জায়গায় বক্তব্যে বলেছি, আমাদের 8 নম্বর দাউগাঁও, আমাদের দুল্লা ইউনিয়ন, এটি খুব অবহেলিত জায়গা। আমরা এই জায়গাগুলিকে সুন্দর করতে চাই। আপনারা দেখেছেন আমাদের দাউগাঁও, আমাদের গোগা ইউনিয়নের মানুষ অনেক বেশি ভোট দিয়েছে আমাদেরকে, তাদের মূল্যায়ন করতে হবে আমাদের। যেসব জায়গায় ভোট কম দিয়েছে তাদের কম মূল্যায়ন হবে, আমি সেটা বলতেছি না, তারা প্রায়োরিটি পায়, তাই না? ক্লাসে যে ফার্স্ট হয় সে একটা আলাদা বেনিফিট পায় না, তারাও যেন পায়, আমরা সেটা চেষ্টা করি। সর্বোপরি যে কথাটা আছে সেটা হচ্ছিল যে আমাদের বিজয় হয়েছে।